পুরী জগন্নাথ মন্দিরের অনেক রহস্যের মধ্যে একটি হলো এই মন্দিরের 22টি ধাপ। বলা হয় যে প্রতিটি পদক্ষেপের নিজস্ব গুরুত্ব রয়েছে, কিছু ইন্দ্রিয়ের প্রতি এবং কিছু পঞ্চভূতের প্রতি। তবে আজ আমরা আপনাকে নিচ থেকে তৃতীয় ধাপের গুরুত্ব সম্পর্কে বলবো। এই ধাপে একটি কালো পাথরের টুকরো গেঁথে আছে, যাকে যমশিলাও বলা হয়। আসলে কলিযুগের শুরুতে যখন যমরাজ দেখলেন যে ভগবান জগন্নাথজি দর্শন করে সমস্ত পাপী পাপ থেকে মুক্তি পাচ্ছে, তখন যমরাজ জগন্নাথজিকে তার উদ্বেগের কথা জানান। পরমাত্মা লক্ষ্মী যমরাজকে চলে যেতে নির্দেশ দিয়েছিলেন, কারণ জগন্নাথজি মানুষকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করার জন্য পুরীকে বেছে নিয়েছিলেন। তারপর যাওয়ার সময় জগন্নাথজি যমরাজকে তৃতীয় ধাপে শুতে আদেশ দিলেন এবং তাকে বর দিলেন যে মন্দিরে প্রবেশের সময় যদি কেউ তোমার ওপর পা রাখে, তবে তার সমস্ত পাপ মুছে যাবে, কিন্তু যদি কেউ বাইরে যাবার সময় তোমার ওপর পা রাখে, তবে তুমি আমার এবং মন্দিরের পুণ্য কেড়ে নিতে পারো। তাই অবশ্যই কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখুন। জয় জগন্নাথ কি জয়।